আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমরা সবাই অবশ্যই অবগত আছো যে আগামীকাল রোজ বুধবার তোমাদের যারা সপ্তম শ্রেণীতে আছো তোমাদের ষাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামীকালকে তোমাদের মূল্যায়নের বিষয় হচ্ছে বাংলা। আগামীকালকে তোমাদের বাংলা মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সো তোমরা এমনভাবে আমার সাথে আমাকে কমেন্ট করতেছো, এমনভাবে আমার হোয়াটসঅ্যাপে নক দিতেছো কিংবা মেসেজ করতেছো যে স্যার প্রশ্ন কই প্রশ্ন কই। আমি আসলে ট্রাই করতেছি তোমাদের প্রশ্নের উত্তরটা সহ দেওয়ার জন্য, তোমরা কিন্তু আমার এই সুযোগটা দেও নাই। এত কম সময়ের ভিতরে উত্তর সহ দেওয়া কিন্তু আমার জন্য অনেকটা ট্রাফ হয়ে যায়। সো আমি তোমাদেরকে এখন বর্তমানে শুধু প্রশ্নটা দিতেছি, যদি তোমাদের উত্তর প্রয়োজন হয় তোমরা কমেন্ট করবা যে স্যার আমাদের উত্তরের প্রয়োজন, উত্তরটা দেন। আমি রাত 11টা কিংবা 10:30টার ভিতরে তোমাদের উত্তর দিব। আমি তোমাদেরকে মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমি তোমাদেরকে যা বলবো সলিড, পারলে দিব, মানে যদি আমি পারি তো বলবো যে পারবো, আর না পারলে নাই। তো এখানে আমি বলতেছি আমি একা মানুষ, আমাকে করতে একটু লেট হয়, তাই তোমাদেরকে বলতেছি যদি তোমাদের উত্তর প্রয়োজন হয় বলবা যে স্যার আমার উত্তর প্রয়োজন, আমি রাত 11টা বাজুক আর 11:30 বাজুক যাই বাজুক আমি কিন্তু উত্তর সহ আপলোড দিব। ওকে, সো এখন আমি শুধু প্রশ্নই দিতেছি। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার থাম্বনেলের মাঝে উত্তর সহ লেখা আছে, কারণ থাম্বনেলটা আগের তৈরি ছিল। ওকে, সো আমি এখন তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিতেছি, তোমরা এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করবো, আর যদি না পারো তাহলে কমেন্ট করবো, আমি সলিউশন দেওয়ার ট্রাই করবো। ওকে, তুমি যদি এর আগে শুরু করার আগে তোমার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী ভিডিওটা যাতে সবার আগে তুমি পাও। ওকে, তো আমরা দেখি ষাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম, শিক্ষার্থী নির্দেশনা। নির্দেশনা: বুঝতে সমস্যা হলে শিক্ষক বা পাঠকের সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তার মানে তোমরা পাঠ্য বই অবশ্যই নিয়ে যেতে পারবা আগামীকাল তোমাদের যে মূল্যায়ন অনুষ্ঠিত হবে সেই মূল্যায়নে। তবে আজকে সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে, তোমাকে প্রমিত ভাষা অবশ্যই ব্যবহার করতে হবে, তোমার নিজের ভাষা ব্যবহার করা যাবে না। ওকে, তোমরা জাস্ট একটু এখন আমি পড়তেছি, তোমরা আমার রিডিং পড়াটা শোনো। ভিডিওর লাস্টে আমি তোমাকে সুযোগ দিব স্ক্রিনশট দেওয়ার জন্য, তখন সময় তুমি স্ক্রিনশট দিয়ে নিবা, কেমন? ঠিক আছে, মানে আমি এক পেজ শেষ করার পরে এই এক পেজের স্ক্রিনশট দেওয়ার তোমাকে টাইম দিব, তখন সময় তুমি স্ক্রিনশট দিবা। তো আরেক পেজ যখন আমি পড়ে সারবো, পড়ার পরে আমি তোমাকে সেই পেজটা পড়ার জন্য একটু টাইম দিব, এই স্ক্রিনশট দেওয়ার জন্য একটু টাইম দিব, তখন সময় তুমি স্ক্রিনশট দিয়ে নিবা। ঠিক আছে, তো আমরা একটু পড়ি। পরে দেওয়া আছে বিদ্যালয় সচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এর আগে বলি, তোমরা একটু শোনো, তোমরা অনেকে কনফিউজ দেখতে পারো যে স্যার এটাই কি আগামীকালকে ষাম্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন। তোমরা 100% শিওর থাকো, আমি কোনো ভাই ভুয়া ভিডিও দিতে রাজি না। যদি ভালো লাগে তাহলে দেখবা, ভালো না লাগলে আমার চ্যানেলে দেখার প্রয়োজন নেই, অন্য চ্যানেল গিয়ে দেখেন। তো আমি বলতেছি এটা আগামীকাল 100% প্রশ্ন, এটা আগামীকালকে আসবে। ওকে, তো আমরা দেখি বিদ্যালয়ের সচেতনতামূলক একটি সভা আলোচনা করা হবে। এ সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা সচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তো কাজ এক কি আছে যে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করে সেগুলোকে প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিচে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তোমার এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকা যুক্ত করতে পারো। আর কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচে চোখের মতো একটি খাতায় চোখ এঁকে তোমার তালিকাটি করতে হবে। সো তোমার যে এখানে একটা চোখ দেওয়া আছে সেই চোখ তোমার খাতায় অঙ্কন করবা। অঙ্কন করার পরে তুমি যে সচেতনতার জন্য যে বিষয়গুলো তুমি পেয়েছো সেগুলো এখানে লিখবা। এখানে কি লিখছে, আমার খুঁজে পাওয়া সমস্যা, তুমি যে খুঁজে সমস্যাগুলো পাইছো সেগুলো এখানে লিখবা। তোমার বন্ধুর সাথে আলাপ আলোচনা করার পরে তোমার বন্ধু তোমাকে যা বলবে সেগুলো তুমি এখানে লিখবা। আশা করি বুঝতে পারছো। যদি তুমি বুঝতে না পারো, যদি এগুলো তুমি সমাধান করতে না পারো, তুমি কমেন্ট করবা, আমি সমাধান ভিডিও একটু পরে নিয়ে আসবো। সো তোমাদের জন্য আমি এখন নিয়ে আসছি, তোমাদের উড়াতাড়ার জন্য, নাহলে আমি একটু পরেই ভিডিও নিয়ে আসতাম। খ কি বলছে, এবার তালিকা থেকে দুইটা বিষয় বাছাই করো। বিষয় দুইটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করেছো। এরপর বিষয় দুইটি নিয়ে আলাপ আলাদা আলাদাভাবে দুজনের সাথে সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার জন্য নিচের নির্দেশনা অনুসরণ করো। সো নিজের নির্দেশনা একটু তুমি পড়ে নিবা, দুজনে একটু কথোপকথন করবা, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি স্ক্রিনশট দেওয়ার জন্য একটু অনুরোধ করবো, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, ঠিক আছে, এখন একটা স্ক্রিনশট দাও। ওকে, স্ক্রিনশট দাও, ঠিক আছে। এখন একটা স্ক্রিনশট দাও। ওকে, that's all, এক পেজ শেষ। আমি পরবর্তী পেজে যাইতেছি। পরবর্তী পেজ কি বলছে, কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্য ব্যবহার করা যাবে। যখন সময় তুমি কথোপকথন করবা তখন সময় এই তিন ধরনের বাক্য তুমি ব্যবহার করতে পারবা। কথোপকথনের জন্য নির্দেশনা নিচের জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে আর নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তার মানে কি বুঝতে পারছো, কথোপকথন যখন করবা তখন সময় তোমার বন্ধু আর তোমার যে কথোপকথন হবে এর বিষয়বস্তু এক হতে পারবে না, অবশ্যই ভিন্ন হতে হবে। আর গ, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। এরকম একটি চোখ খাতায় এঁকে নাও, এরকম একটা চোখ আঁকবা, তারপরে সরল বাক্য, জটিল বাক্য, এগুলো তিনটা নমুনা দেখাবা। ওকে, কাজ দুই, যে দুইটি বিষয় বা ঘটনা তুমি আলাপ করেছ সে দুইটা বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদেরকে উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময়ে খেয়াল রেখো কি লিখতে হবে, যে লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। সো তোমরা এটা লিখবা, আর না পারলে আমি রাত 11টার দিকে তোমাদের জন্য সমাধান ভিডিও নিয়ে আসতেছি, তোমার সময় তোমরা সমাধান ভিডিও দেখো। সো এর আগ পর্যন্ত তোমরা একটু ট্রাই করো, তোমার জ্ঞানটা একটু কাটাও, ঠিক আছে? আমি এখন তোমাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য একটু সুযোগ দিব, ঠিক আছে? ওকে, স্ক্রিনশট দাও, ঠিক আছে? এখন একটা স্ক্রিনশট দাও। ওকে, এই পেজ শেষ। এখন 3 নম্বর পেজ দেখবো। 3 নম্বর পেজে গ নম্বরে বলছে একটু জুম করি, তোমার লেখা থেকে দুইটা শব্দ বাছাই করো, শব্দ দুইটা একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। তো দুইটা অর্থ লিখবা, মূল শব্দ 1 2 এবং মুখ্য অর্থ ও গৌণ অর্থ তুমি লিখবা। প্রথম এক দেওয়া আছে, দুইটা শব্দ বার করার পরে একটা লিখবা মুখ্য অর্থ, একটা লিখবা গৌণ অর্থ। তো আরেকটা যে শব্দ বার করবা, এই শব্দটা প্রথম লিখবা মুখ্য অর্থ, তারপরে গৌণ অর্থ। না পারলে কমেন্ট করে যাও, পরবর্তীতে আমি দিয়ে দিব ভিডিও। ওকে, তো গ নাম্বারে কি বলছে, এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটা শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। তো তুমি যে কথোপকথন ইউজ করবা, সেই কথোপকথনের মধ্যে যে তুমি শব্দগুলো ইউজ করবা সেই শব্দগুলো প্রতিশব্দ তিনটা ইউজ করতে হবে। আবার বলতেছি, যদি না পারো তাহলে কমেন্ট করে যাইবা, অবশ্যই আমি সমাধান ভিডিও নিয়ে আসবো। কাজ 3, আসন্ন সচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পৃক্ত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মুরগের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুইটা নমুনা লেখা তৈরি করো। সো তুমি এটা একটু পড়ে তোমার নমুনা লেখাটা তুমি তৈরি করবা। তোমাদের হুড়াতাড়ার জন্য আমি সমাধান ছাড়া ভিডিও নিয়ে আসছি। সো যদি তোমার সমাধান চাও অবশ্যই কমেন্ট করে যাইবা, আমি সমাধান ভিডিও নিয়ে আসবো। এখন তোমাদের স্ক্রিনশটের সুযোগ দিতেছি, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে যাও। ওকে, একটা স্ক্রিনশট দাও, ঠিক আছে। এখন আরেকটা স্ক্রিনশট দাও। Okay, that's all. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এর আগ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।